নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন।
এখানে আপনারা জুয়েলার শোরুমের নাম দেখতে পারেন গোপীনাথ জুয়েলার্স। এবং এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন, আজকের যেগুলো কাজ আছে প্রত্যেকটা কাজেই বেশিরভাগই আপনারা এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। এই চ্যানেল যেটা আপনারা LOCAL JOB UPDATE, আপনারা একদম মন পছন্দ হিসাবে আমরা প্রত্যেক দিন নিয়ে আসি চাকরির খবর। তো আপনারা একটু চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি করে শেয়ার করবা এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ LOCAL JOB UPDATE এটা বরাকভ্যালির মধ্যে এমন একটা চ্যানেল যেখানে আপনারা মন পছন্দ অনুযায়ী আপনারা এখানে সবসময় আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো অনেকে কমেন্ট করছিল যে জুয়েলার্সের শোরুমে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনাদের জন্য এখানে জুয়েলার্স শোরুমে কাজ করার সুযোগ আছে, যে কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কাজটা যেটা আপনারা দেখতে পারবা গোপীনাথ জুয়েলার্স, যেটা একটা রেপুটেড শোরুম আছে, এই জুয়েলার্স শোরুমের তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা। সেলস স্টাফ, এখানে পোস্টটা যেটা হলো আপনার এখানে সেলস স্টাফ ওনাদের প্রয়োজন। যোগ্যতা যেটা আপনারা দেখতে পারবেন ন্যূনতম দ্বাদশ শ্রেণী পাস। আপনারা যারা এখানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে, আপনারা হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। প্রয়োজনীয়তা আপনারা দেখতে পারবা পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। নতুন প্রার্থীদের জন্য সুযোগ রয়েছে। তো একদম ফ্রেশার্স যারা আসুন, যারা আপনারা এখানে কাজের অভিজ্ঞতা নাই, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। একদম ফ্রেশার্স যারা একদম কাজের অভিজ্ঞতা নাই, আপনারা লাগে এখানেও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্থান যেটা আপনারা দেখতে পারবা আগরতলা, শ্রীভূমি এবং শিলচর, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনারা কাজ করার সুযোগ আছে। তো আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা একদম অনেকে কমেন্ট করছিল আগরতলা থেকে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনারা এখানে ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। আপনারা সিভি পাঠান, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই যে নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা 9863114309। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, যারা কাজের অভিজ্ঞতা নাই আপনারা কিন্তু একদম মিস করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে দেওয়া আছে আপনারা দেখতে পারবা এরিয়া দেওয়া আছে, যে যে এরিয়া দেওয়া আছে আগরতলা, শ্রীভূমি, শিলচর, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করুন। এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। কাজটা হলো আপনারা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম। জব অ্যালার্ট যেটা আপনারা এখানে দেখতে পারবা, চাকরির বিজ্ঞপ্তি, আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর এই কোম্পানির জন্য ওনাদের কর্মী আবশ্যক, যেটা urgently required and experience medical representative। আপনারা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, মেল অ্যান্ড ফিমেল। আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এই কোম্পানির জন্য। কোম্পানির নাম দেওয়া আছে, আপনারা দেখতে পারবা ইনোভেটিভ ফার্মাসিউটিক্যালস। কোম্পানির নাম যেটা হলো আপনারা ইনোভেটিভ ফার্মাসিউটিক্যালস কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা ফর শ্রীভূমি। আপনার এখানে শ্রীভূমি অঞ্চলে আপনার এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশান যেটা হলো আপনারা গ্র্যাজুয়েশন, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাস্ট have আপনার এখানে এক্সপিরিয়েন্স যেটা 2 থেকে 3 বছর আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে। স্যালারি যেটা হলো আপনারা এই আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই কোম্পানিতে যাবা আপনারা ইন্টারভিউর মাধ্যমে কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 9706605918। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো 7002253226। এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। যারা কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এই কাজটা যেটা আছে এখানে আমার যারা বোনরা যারা আছেন, যারা পড়াশোনা জানা নাই তারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যারা চীন পরিচিত যদি কেউ যদি থাকে তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা যদি চীন পরিচিত যদি কেউ যদি থাকে এরকম ক্যান্ডিডেট, তারা ভিডিওটা আপনারা শেয়ার করবো বা তারা এখানে আপনারা হেল্প করবো এই কাজের জন্য। আপনারা কাজটা যেটা আপনারা দেখতে এটা চাকরির বিজ্ঞপ্তি, গড়ে আনুষঙ্গিক কাজ করার জন্য। তো এখানে গড়ে আপনারা সম্পূর্ণ কাজ করার জন্য একজন দিবারাত্রি মহিলা কর্মী প্রয়োজন। আপনার এখানে দিনরাত তাকে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে দিবারাত্রি মহিলা কর্মী প্রয়োজন। আমার বোনরা যারা আছেন আপনার এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ঠিকানা যেটা আপনার এখানে দেখতে পারবা সুভাষনগর শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। যোগাযোগ যেটা আপনার নম্বর দেওয়া আছে 9394613691। এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যারা চিন পরিচিত আছে তারা ভিডিওটা শেয়ার করবা এবং কেউ যদি এরকম ক্যান্ডিডেট থাকে তারা আপনারা এই কাজটা সুযোগ করিয়ে দিবা। এখানে আপনারা দিবারাত্রি কাজ করার সুযোগ আছে। এই কাজটা যেটা আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। কাজটা কি এখানে আপনারা দুইটা পোস্টে কাজ করার সুযোগ আছে। এবং যারা কমেন্ট করছিল যে রিসেপশনিস্টে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনারা লাগে এখানে রিসেপশনিস্টে কাজ করার সুযোগ আছে। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করার পর আপনারা এখানে কিছুই বুঝতে পারতো না। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কোয়ালিফিকেশন কীভাবে অ্যাপ্লাই করবা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে আপনারা দেখতে পারবা জব অ্যালার্ট, যেটা চাকরির বিজ্ঞপ্তি, এই কোম্পানি যেটা আপনার এখানে গভর্নমেন্ট রেজিস্টার করা আছে, একটি গভর্নমেন্ট রেজিস্টার্ড আয়ুর্বেদিক। এখানে আপনারা কোম্পানি যেটা হলো আপনারা এখানে আয়ুর্বেদিক কোম্পানিতে সৎ, দায়িত্ববান এবং ধৈর্য প্রণয়ন ছেলে মেয়ে, আপনারা ছেলে মেয়ে দেখতে পারবা, আমার ভাই এবং বোন, আপনারা এই কাজের জন্য আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। টোটাল পোস্ট যেটা আছে আপনার এখানে 15 জন পোস্ট আছে আপনার এখানে নেওয়া হচ্ছে। স্যালারি কাজটা যেটা আপনার এখানে দেখতে পারবা, পোস্ট যেটা হলো আপনার এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। বয়স যেটা আপনারা দেখতে পারবা 18 থেকে 45 বছরের ভিতরে এবং যোগ্যতা যেটা আপনারা এখানে মাত্র মেট্রিক পাশে, আপনারা অল্প পড়াশোনায় আপনারা এখানে মেট্রিক পাশে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনার এখানে বেতন থাকবে আপনারা দেখতে পারবা 8 থেকে 11,000 অবধি আপনার এখানে স্যালারি থাকবো এই সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য আপনাদের। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনার এখানে রিসেপশনিস্টের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনার এখানে দুইটা পোস্ট আছে। এই কাজের জন্য যেটা আপনারা বেতন দেখতে ওটা প্রত্যেক মাসে আপনারা 5,000 টাকা করে আপনার এখানে বেতন দেওয়া হইব রিসেপশনিস্ট পোস্টে। যোগাযোগ যেটা আপনার নম্বর দেওয়া আছে দেখতে পারবেন 9387382398। এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগের সময় দেওয়া আছে আপনারা সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর দেওয়া আছে 9436193027। এই যে তিনটা নম্বর দেওয়া আছে 7896951306, এই তিনটা নম্বর আপনারা এখানে সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। কোম্পানির নাম আপনারা দেওয়া আছে natural health care centre, Longai road, Sribhumi অঞ্চল থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আমার ভাই এবং বোন, আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা চিন পরিচিত যদি কেউ শ্রীভূমি অঞ্চলে থাকে তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা।